গ্যাস, গ্যাস্ট্রিক, পেটের ভিতরে গ্যাস জমছে, এটা আমাদের একটা কমন রোগ। বর্তমানে আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষকেই এই প্রবলেমে ভুগতে দেখা যায়। এটা একটাই কারণ যে আমরা অতিরিক্ত পরিমাণে হচ্ছে উল্টাপাল্টা খাবার খেয়ে থাকি। বাসি তেল, পোড়া তেল, ভাজা পোড়া, এগুলো আমরা বেশি থেকে বেশি পরিমাণে খেয়ে থাকি। আর এই কারণে আমাদের গ্যাস্ট্রিক বেশি থেকে বেশি আকার ধারণ করে। সিঙ্গারা, পুরি, পেঁয়াজু, সমোসা, আলুর চপ, বেগুনি, এগুলো আমাদের বাঙালির একটি প্রিয় খাবার। তো এই এই খাবারগুলো আমরা বেশি থেকে বেশি পরিমাণে খাই, আর এর কারণে মহান রব্বুল আলামিন আমাদেরকে গ্যাস্ট্রিক দিয়ে থাকেন, যদিও এদের কোনো ক্ষমতা নাই। যদি আমরা বলি যে এইগুলা খাওয়ার কারণে আমার গ্যাস্ট্রিক হলো, তাহলে আল্লাহর সাথে শিরক হয়ে গেল। বলতে হবে যে এইগুলা খাওয়ার ফলে মহান রব্বুল আলামিন আমাকে গ্যাস্ট্রিক দিয়েছেন। মানে এই গ্যাস থেকে আমাদের দূরে থাকার উপায় কি? উপায় তো অবশ্যই প্রথমত এই খাবারগুলো ত্যাগ করতে হবে। এই খাবারগুলো সীমিত পরিমাণে খেতে হবে। শীত আসতেছে, এখন দেখা যাবে শহরাঞ্চলের রাস্তার মোড়ে মোড়ে এই ভাজা পোড়াগুলো পাওয়া যাবে। লোভনীয় খাবার দেখলেই খেতে মন চায়। এগুলো থেকে আমরা এড়িয়ে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এবং হচ্ছে আপনার জিরা, জিরা, লবঙ্গ এবং আদা মহান রব্বুল আলামিনের নিয়ামত। জিরা আল্লাহ পাকের সৃষ্টি, লবঙ্গ, আদা এগুলো আল্লাহ পাক আমাদের জন্য নিয়ামত স্বরূপ পাঠাইছেন। যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজকর্মের ফলে আল্লাহ পাক আমাদেরকে রোগ দিবেন এবং সেই রোগ থেকে আল্লাহ পাককে আমাদের মুক্তি করবেন এইসব খাবারের উসিলায়। তো জিরা, জিরার মাধ্যমে, লবঙ্গ এবং আদার মাধ্যমে আমরা চাইলে আমাদের গ্যাসকে কন্ট্রোলে নিয়ে আসতে পারি, একবার নির্মূল করে দিতে পারি। তো সেটা কিভাবে? আমরা যেভাবে ঘরে আদা, লবঙ্গ, জিরা খাই, অর্থাৎ মশলা হিসেবে ওটাকে বেটে পেশে পুষে তরকারির সাথে মশলা হিসেবে যেভাবে ইউজ করি সেভাবে ইউজ করলে হবে না। এটাকে সম্পূর্ণ র অবস্থায়, মানে যেভাবে আছে কাঁচা কাঁচা অবস্থায় এটাকে খেতে হবে। খাওয়ার রুলসটা হচ্ছে আপনি এটাকে চিবিয়ে খাবেন সরাসরি। লবঙ্গ অথবা আদা অথবা জিরা এটা সরাসরি একটু পরিষ্কার করতে অবশ্যই নিতে হবে, কারণ এটা এটা বলার অপেক্ষা রাখে না। পরিষ্কার পরিচ্ছন্ন জিরা, লবঙ্গ এবং আদা সরাসরি আপনি চিবিয়ে খেয়ে নেবেন।
আর সেটা যদি খেতে প্রবলেম হয় তাহলে রাতের বেলা রাতের বেলা সেইগুলাকে ভিজিয়ে রাখবেন, পরিচ্ছন্ন পানির ভেতরে ভিজিয়ে রাখবেন। সকালে ফজরের নামাজের পরে ফজর নামাজ পড়বেন, পড়ার পরে সেই লবঙ্গ, আদা, জিরা ভিজানো যে পানিটা আছে সে পানিটা খেয়ে নেবেন। বিসমিল্লাহ সহিত সে পানি পান করে নেবেন। ইনশাআল্লাহ তাআলা অল্প সময়ের ভিতরেই, কয়েকদিন খেতে হবে আপনাকে, একদিনে ভালো হবে না, অল্প সময়ের ভিতরে দেখবেন যে আপনার কার্যকারিতা শুরু হয়ে গেছে। এবং প্রথম দিন থেকেই প্রথম দিন থেকে ইনশাআল্লাহ তাআলা আপনি পরিবর্তন বুঝতে পারবেন। আপনি যদি গ্যাসের প্রবলেম থেকে থাকে প্রথম দিন থেকেই আপনি এটার পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো এই জিনিসগুলো আমাদের সবাই আমাদের সবার আমাদের সবার ঘরেই আছে। আমরা চেষ্টা করবো এভাবে আমাদের গ্যাস্ট্রিকগুলোকে নিরাময় নিরাময় করার জন্য। আর একটা হচ্ছে মেথি। মেথি একই রুলসে একই সিস্টেমে আপনি মেথি খান, ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনাকে গ্যাস্ট্রিক থেকে নিরাপদ রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।